এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি যে স্টক নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ফার্মা সেক্টরের একটি স্টক নিয়ে আলোচনা করব। সেই আলোচনাতে থাকবে অনেক বিষয়, যে বিষয়গুলো আপনাদের মনোযোগ দিয়ে যদি বুঝতে পারেন তা আশা করি এই স্টকটি থেকেও আপনি প্রফিট করতে পারবেন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জানি আজকের ভিডিওর টপিকটি। ফার্মা সেক্টরের এই স্টকটি এখনও বাড়ার জায়গা রয়েছে। হ্যাঁ, এই স্টকটির কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে এবং স্টকটির আরএসআই কত, সব আলোচনা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং টুকিনাকি যে বিষয়গুলো আমাদের সর্বপ্রথম জানা প্রয়োজন বিনিয়োগ করার পূর্বে, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানিয়ে থাকি নিয়মিত, আপনারা সকলে অবগত রয়েছেন। আজকের আলোচনার যে স্টকটি ফার্মা সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি গত কার্য দিবসে 53 টাকা 30 পয়সায় ক্লোজ হয়েছে। গত কার্য দিবস বলতে গেলে আপনারা তো জানেন বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবারে ক্লোজিং হয় এবং শুরু হয় রবিবার, তো এটি বৃহস্পতিবারের ক্লোজিং ছিল। এই স্টকটির ন্যাব রয়েছে 45 টাকা 32 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে 14% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির ফার্স্ট কোয়ার্টারটি ঘোষণা করা রয়েছে, সরি, এই স্টকটির এটি জুন ক্লোজিং একটি স্টক, কিন্তু এই স্টকটির ফার্স্ট কোয়ার্টারটি আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, এখনও ফার্স্ট কোয়ার্টারটি ঘোষণা করেনি, খুবই রিসেন্টলি ঘোষণা হয়ে যাবে মনে হচ্ছে। আর এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 10 কোটি 74 লক্ষ। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 4 কোটি 22 লক্ষ। আজকের আলোচনার যে স্টকটি ফার্মা সেক্টরে, সেই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও অনেক তথ্য দেখানোর চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি NAVANAPHARMA, NAVANAPHARMA স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 36 টাকা 20 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 93 টাকা 60 পয়সা পর্যন্ত। এই স্টকটি তাদের বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল 2022 সালে এবং এই স্টকটি 2022 সালের পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর 11% ক্যাশ ডিভিডেন্ড দেয়, তারপর 2023 সালে 13% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2024 সালে 14% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এটি ছিল তার অবস্থান। এবং এই কোম্পানিটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য একটি লোন রয়েছে ভালো বিগ অ্যামাউন্ট, এবং সে তুলনায় কিন্তু লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। আর এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনাদেরকে সংগ্রহ করতে হয়, তাহলে আপনাদেরকে চলে যেতে হবে ডিএসসির ওয়েবসাইটের সর্বশেষ অংশ, যেটি তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত, এই স্টকটি কত টাকা প্রাইজে বিনিয়োগ করতে পারলে আমাদের জন্য ভালো একটি অবস্থান তৈরি হবে। এই স্টকটি এই মুহূর্তে আমি বলবো যে আরএসআই, সেই আরএসআইটি আরও কিছুটা নেরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের আলোচনার NAVANAPHAR এই স্টকটির আরএসআই রয়েছে 60.63। আরও একটু কারেকশন যদি হয় তা আরও ভালো হবে। আর এই মুহূর্তে এই স্টকটিকে যদি আমরা সাপোর্টটি খোঁজার চেষ্টা করি, সাপোর্টটি আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে 50 টাকা 50 পয়সা এবং স্টকটি যদি এখান থেকে মুভমেন্ট চলে আসে তখন এই যে 60 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটি, তখন কিন্তু এই প্রাইসে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখনও এই স্টকটির প্রাইস হওয়ার মতন অবস্থান তৈরি হয়ে রয়েছে এবং প্রাইস হতে পারে, কারণ সেই জায়গাটি কিন্তু অলরেডি দেখানো হয়েছে আপনাদেরকে, আপনারা ইতিমধ্যে বুঝতেও পারছেন। তো আজকের আলোচনার NAVANAPHAR স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। আজকের মার্কেটের অবস্থান দেখে আপনাদেরকে আপডেট আরও তথ্য জানাবো আগামীকাল সকাল 9টায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।